নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertainBangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে যে আশ্রমে এসেছি এই আশ্রমটা হচ্ছে সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের আশ্রম। তো এই আশ্রম কোথায় অবস্থিত, এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এই আশ্রমে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, এই সকল তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত যে আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে Tribeni স্টেশনে। Tribeni স্টেশনে আপনারা কীভাবে আসবেন? হাওড়া বা ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই Tribeni স্টেশনে। যারা শিয়ালদহের দিক থেকে আসবেন তাদেরকে আসতে হবে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল আসবেন, ব্যান্ডেল থেকে আপনারা কাটোয়া লোকাল ধরে চলে আসতে পারবেন এই Tribeni স্টেশনে। Tribeni স্টেশনের প্ল্যাটফর্মে নেমে প্ল্যাটফর্মের ফুটওভার ব্রিজ ক্রস করে আপনারা চলে আসবেন একদম প্ল্যাটফর্মের বাইরের দিকে। এই যে Tribeni, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আপনারা 1 নম্বরে নামুন বা 2 নম্বরে নামুন বা 3 নম্বরে নামুন, যেখানেই নামুন এই ফুটওভার ব্রিজ ধরে আপনারা বাইরে চলে আসুন, একদম টোটো স্ট্যান্ডের সামনে চলে আসবেন। এই যে সামনেই হচ্ছে টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটোয় উঠে আপনাদের বলতে হবে ওঙ্কারতলা সীতারাম মঠ যাব, বা আপনারা বলতে পারেন ফাঁসিতলা omkarnathashram যাব। এখানে দেখতে পাবেন নেমেই একটা বাঁদিকে বজরংবলীর মন্দির। এখানে বজরংবলী দেখুন, পঞ্চমুখ বজরংবলী। এখান থেকে আশ্রম অবধি যেতে আপনাদের সময় লাগবে 5 মিনিট মতন, আর ভাড়া জনপ্রতি 10 টাকা করে। Tribeni স্টেশন থেকে এই আশ্রমে যাওয়ার যে রাস্তাটা কিন্তু অপূর্ব সুন্দর, খুব শান্ত শিষ্ট নিরিবিলি, আর চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা, আর খুবই পরিষ্কার আর পরিচ্ছন্ন।
তো বন্ধুরা, Tribeni স্টেশন থেকে টোটো ধরে আমি দেখুন এই জায়গাটা এসে নামলাম। আর এই হচ্ছে এই আশ্রমে যাওয়ার গেট। আর এই পাশেই হচ্ছে দেখুন ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশন। এদিকে হচ্ছে ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশন। এই ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশনের ঠিক উল্টো দিকেই হচ্ছে এই আশ্রম।
তো চলুন এবারে আশ্রমের ভেতরে আমরা প্রবেশ করি। আশ্রমটা পুরো ঘুরে আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
এই হচ্ছে মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বারের পাশেই দেখুন এখানে লেখা রয়েছে শ্রী রামানুজ সীতারাম মঠ ওঙ্কারতলা। আর খোলার সময় হচ্ছে সকাল 6টার থেকে বেলা 1টা পর্যন্ত আর বিকেল 4টের থেকে রাত্রি 8টা পর্যন্ত।
একদম নিরিবিলি শান্তশিষ্ট পরিবেশ, চারিদিকে গাছপালায় ঘেরা, প্রচুর গাছপালা রয়েছে আর একদম গঙ্গার ধারেই এই আশ্রম। এখান থেকে কিন্তু গঙ্গাও আপনারা দর্শন করতে পারবেন, সামনেই গঙ্গা। চলুন আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন সামনেই গঙ্গা, একদম গঙ্গার ধারেই এই আশ্রম। তো চলুন এবারে আমরা আশ্রমের ভেতরে প্রবেশ করি, আশ্রমের সমস্তটা আমরা ঘুরে দেখে নিই।
বন্ধুরা, এই আশ্রমে কিন্তু অখণ্ড হরিনাম চলে। যেমনটা আপনারা দেখেছিলেন ফতেপুর তেলান্ডুর রামানন্দ মঠ, সেই রামানন্দ মঠ এবং এই Tribeni র ওঙ্কারতলার শ্রী রামানুজ সীতারাম মঠ প্রতিষ্ঠা করেছিলেন ত্রিদণ্ডী স্বামী পরাঙ্কুশ রামানুজজি। তো বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত তেলান্ডুর সেই রামানন্দ মঠ দেখে না থাকেন তো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। স্বামী পরাঙ্কুশ মহারাজ কিন্তু আমারও গুরুদেব, উনি আমার পৈতে গুরু। ওনার তেলান্ডুর যে আশ্রম আছে সেই আশ্রমেই কিন্তু আমার পৈতে হয়েছিল। তো সেই আশ্রমে আমি অনেকবার গেছি আর আপনাদেরকেও দেখানোরও চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। তবে এই আশ্রমে কিন্তু আমি আজ এই প্রথম আসলাম। আশ্রমটা খুবই শান্তশিষ্ট, নিরিবিলি, অপূর্ব সুন্দর।
এখানে দেখুন, আপনারা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তা এখানে সেই অন্নপ্রসাদ গ্রহণে ইচ্ছুক ভক্তরা সকাল 10টার মধ্যে এসে অফিসে যোগাযোগ করুন। আর এখানে যদি আপনারা নাও আসতে পারেন, এই ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। দেখুন বন্ধুরা, আশ্রমের এই পরিবেশটা কিন্তু অপূর্ব সুন্দর। আর যেহেতু একদম গঙ্গার ধারে, এখান থেকেও দেখুন একদম আশ্রমের ভেতর দিয়ে এখানে গঙ্গা দর্শন করা যাচ্ছে। তো এখান থেকে ঘাটও আছে মনে হয়, স্নানের ঘাট। হ্যাঁ, এইখান থেকে দেখুন এই যে ঘাট রয়েছে। যদি আপনারা কেউ এখানে এসে গঙ্গা স্নান করতে চান তাও পারেন। এই ঘাট একদম গঙ্গায় নেমে গেছে, এখানে আপনারা স্নানও করতে পারবেন। আর যেহেতু গঙ্গার ধারে বলে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে এখানে।
আর এখানে একটা মন্দির রয়েছে দেখুন।
এখানকার এক সেবায়িতের মুখ থেকে জানতে পারলাম এই মন্দিরটা আগে কিন্তু এখানে ছিল না, এই মন্দিরটা নতুন তৈরি হচ্ছে, মন্দিরটা এখনও সম্পূর্ণ তৈরি হয়নি। এই মন্দিরটা হচ্ছে স্বামী পরাঙ্কুশ মহারাজজির সমাধি মন্দির।
মন্দিরে ঢোকার আগেই সামনে এখানে প্রচুর তুলসী গাছ দেখুন। মন্দিরের ভেতরে দেখুন বন্ধুরা কাজ চলছে, সেই কারণে এই বাঁশ টাস দিয়া সব রয়েছে। এই যে ওপরে সব কাজ চলছে মন্দিরের।
মন্দিরটা পুরোপুরি সম্পূর্ণ হলে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। মন্দিরের যে ভেতরকার কাজ হচ্ছে অসাধারণ সুন্দর কাজ হচ্ছে। আর এখানে দেখুন স্বামী পরাঙ্কুশ মহারাজের একটি ছবি রাখা রয়েছে। তো বন্ধুরা নতুন মন্দিরটা দেখে আমরা বাইরে চলে এসেছি। আর এখান থেকে দেখুন এই রাস্তাটা অসাধারণ সুন্দর লাগছে। আশ্রমের ভেতরেই খুব সুন্দর এই রাস্তাটা। এটাও একটা মন্দিরের দিকে যাচ্ছে, সেটা হচ্ছে ধ্যান মন্দির এবং সমাধিস্থল। তো চলুন আমরা এবারে সেই ধ্যান মন্দির এবং সমাধিস্থল দর্শন করে আসি। তো বন্ধুরা এই হচ্ছে ধ্যান মন্দির দেখুন। তো চলুন, ধ্যান মন্দিরে এখন পুজো চলছে, পুজো করছেন একজন। তো ধ্যান মন্দিরে আমরা প্রবেশ করে ধ্যান মন্দিরটা একটুখানি দর্শন করে নিই।
ওই নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, আর এই ধ্যান মন্দির, এই ধ্যান মন্দিরের পাশ দিয়েই তারপরে হচ্ছে এখানে সমাধিস্থল। এখানে সব সমাধি মন্দিরগুলো রয়েছে।
এখানে দেখুন অনেকগুলো ছোট ছোট সমাধি মন্দির রয়েছে, তবে এখানে কিছু লেখা নেই বলে আমি আপনাদেরকে বলতে পারছি না এখানে কোন কোন মহারাজের সমাধি দেয়া রয়েছে। তো আপনারা দেখুন, আপনাদের দর্শন করাই। জায়গাটা খুবই সুন্দর, খুব শান্তশিষ্ট, নিরিবিলি, একদম গঙ্গার ধারেই দেখতেই পাচ্ছেন গঙ্গা দেখা যাচ্ছে, তার পাশেই হচ্ছে এই সমাধিস্থল। খুব সুন্দর করে বাঁধানো একদম শ্বেতপাথর দিয়ে, দারুণ লাগছে কিন্তু জায়গাটা, একদম আধ্যাত্মিক একটা জায়গা। তো বন্ধুরা আমরা সমাধিস্থল এবং ধ্যান মন্দির আর নতুন মন্দির দর্শন করে চলে এসেছি। এই হচ্ছে আশ্রমের মূল বিল্ডিংটা। এই বিল্ডিংয়ের ভেতরেই কিন্তু সকল দেবদেবতারা বিরাজ করছেন। এটাই হচ্ছে মূল গর্ভগৃহ। আর এখানে অখণ্ড নাম সংকীর্তন চলে। এখানে আপনারা ঢুকেই প্রথমেই দর্শন করতে পারবেন মা ভদ্রকালীকে। এই হচ্ছে মা ভদ্রকালীর গর্ভগৃহ। এখানে কিন্তু মা কালী দেবাদিদেব মহাদেবের বুকের ওপরে বসে আছেন।
মা নীলবর্ণা চতুর্ভুজা। সচরাচর আমরা যেমন দেখে থাকি কালী মূর্তি যে মা দণ্ডায়মান থাকে, এখানে কিন্তু মা কালী বসে আছেন। আর এই যে মূর্তিটা আপনারা দেখছেন, এই মূর্তিটা নাকি এক সময় শ্মশানে ছিল, সেইখান থেকে উদ্ধার করে এইখানে আনা হয়েছে। গর্ভগৃহে মা ভদ্রকালীকে দর্শন করে গর্ভগৃহের ঠিক পাশ দিয়ে চলে এসেই এখানে দেখুন আরও একটি গর্ভগৃহ, যেখানে নাম সংকীর্তন চলছে। আর এখানেও বিভিন্ন দেবদেবতারা বিরাজ করছেন। তো চলুন এই গর্ভগৃহে থাকা বিভিন্ন দেবদেবতাদের আমরা দর্শন করে নিই। এই যে ঘরটা, এই ঘরটা কিন্তু বিশাল বড়। আর এখানেই দেখুন বসে সমস্ত ভক্তরা নাম সংকীর্তন করছেন। এখানে দেখুন একটা বেদি করা রয়েছে, বেদির উপরে মা তারার একটি ছবি রয়েছে, আরও অন্যান্য গুরুদেবদের মূর্তি রয়েছে। পেছন দিকে পরাঙ্কুশ মহারাজের একটি বড় ছবি রয়েছে। এছাড়াও রয়েছেন জগন্নাথ, সুভদ্রা, বলরামদেব, রয়েছেন চৈতন্য মহাপ্রভু, গৌরনিতাই এবং মাঝখানে রয়েছেন শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ। আর এই সাইডে দেখুন স্বামী পরাঙ্কুশ মহারাজের একটি খুব সুন্দর ছবি রয়েছে। গর্ভগৃহের দেয়ালে দেখুন বিভিন্ন ছবি রয়েছে। এখানে রয়েছে গৌরনিতাইয়ের একটি ছবি, এখানে রয়েছে স্বামী পরাঙ্কুশ মহারাজের একটি ছবি, এখানে রাধাকৃষ্ণের ছবি রয়েছে। আর এই দিকেও আরেকটা গর্ভগৃহ দেখতে পাচ্ছি। এই গর্ভগৃহে দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন। তো চলুন দেবাদিদেব মহাদেবকেও আমরা দর্শন করে নিই। গর্ভগৃহে দেখুন কালো পাথরের একটি শিবলিঙ্গ রয়েছে, আর রয়েছে শ্বেত পাথরের নন্দী মহারাজের মূর্তি, একটি বজরংবলীর মূর্তি এবং কার্তিক গণেশের মূর্তি। আর পেছন দিকে দেখুন রয়েছে স্বামী পরাঙ্কুশ মহারাজের একটি ছবি, আর ওনার যে গুরুদেব সীতারাম দাস ওঙ্কারনাথ, ওনার একটি ছবি।
এই হচ্ছে এই মঠের বর্তমান মহারাজের ছবি। উনি কোনো সাক্ষাৎকার দেন না, তাই ওনাকে আমি অনুরোধ করে ওনার একটা ছবি নিয়ে আপনাদেরকে দেখালাম। তবে ওনার কাছ থেকে আমি এই মঠ সম্বন্ধে অনেক তথ্য পেয়েছি, যেমন এই মঠে কিন্তু বিনামূল্যে অন্নপ্রসাদ দেওয়া হয়, আর এই মঠে কী কী অনুষ্ঠান হয় সেটাও জেনেছি। এই মঠে যে সমস্ত বাৎসরিক অনুষ্ঠানগুলো পালন করা হয় সেগুলো হচ্ছে বুদ্ধ পূর্ণিমায় ভুবানন্দজির স্মরণসভা, শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা, গুরু পূর্ণিমা উপলক্ষে গুরু পূজা, শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত, শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত, ভাদ্র মাসের 20 তারিখে ত্রিদণ্ডী স্বামী পরাঙ্কুশ রামানুজজিউর আবির্ভাব দিবস, শ্রী শ্রী ভদ্রকালী মাতা পূজা ও প্রতিষ্ঠা দিবস, শ্রী শ্রী রটন্তী কালী পূজা, 22শে ফাল্গুন ত্রিদণ্ডী স্বামী গৌর রামানুজজিউর জন্মদিবস পালন, শ্রীপঞ্চমী সরস্বতী পূজা, শিবরাত্রি, নীল পুজো, এছাড়াও প্রত্যেক একাদশী তিথিতে হরিবাসর এবং প্রত্যেক ইংরাজি মাসের দ্বিতীয় রবিবারে মাতৃসংঘ ও ধর্মসভা। বন্ধুরা, এই মঠের যে বর্তমান মহারাজ উনি বলছিলেন যে উনি চান এখানে বহু লোকজন আসুক, এখানে সবাই এসে দেখুক জায়গাটা, দর্শন করুক ভগবানকে এবং এই জায়গাটা সম্বন্ধে জানুক। তো আমারও আপনাদের কাছে অনুরোধ যে আপনারাও এখানে আসুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। গঙ্গার ধারের এই অপূর্ব সুন্দর মঠটি অসাধারণ সুন্দর, এর পরিবেশ নিরিবিলি শান্ত। একটু যদি আপনারা শান্তির খোঁজ করেন তবে এখানে কিন্তু আপনারা আসতে পারেন। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে জায়গাটা। তো আপনারা আসুন, এই জায়গাটায় ঘুরে যান, এসে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে খুবই।
তো বন্ধুরা, শহরের কোলাহল থেকে একটু শান্তির খোঁজে এই আশ্রমে কিন্তু আপনারা একদিন আসতেই পারেন। এই আশ্রমের এত সুন্দর পরিবেশ আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।